শীতের গভীর রাত, কুয়াশায় ঢাকা পাহাড়ি রাস্তা। চারপাশে এমন ঘন কুয়াশা যে নিজের হাতও দেখা যায় না। এই রাস্তাটাকে সবাই ডাকে শীতকাল ভয়ংকর রাস্তা। দিনের বেলায় লোকজন চললেও রাত নামলেই কেউ আর এই পথে আসে না। রাহুল সেদিন শহর থেকে ফিরছিল। বাস মিস হয়ে যাওয়ায় বাধ্য হয়েই বাইক নিয়ে এই রাস্তায় ঢুকতে হল। হাড় কাঁপানো ঠান্ডা, তার ওপর অদ্ভুত নিস্তব্ধতা। বাইকের হেডলাইটের আলো কুয়াশা ভেদ হয়ে সামনের কয়েক হাত জায়গা ছাড়া কিছুই দেখাতে পারছিল না। হঠাৎ সে লক্ষ্য করল, রাস্তায় কেউ দাঁড়িয়ে আছে। একটা লম্বা ছায়ামূর্তি, মাথা নিচু করে। রাহুল হর্ন দিল, কিন্তু ছায়াটা নড়ল না। সে গতি কমাতেই চারপাশে ঠান্ডা যেন আরও বেড়ে গেল। ঠিক তখনই তার কানে ভেসে এলো ফিসফিস আওয়াজ, ফিরে যা। রাহুল ভয়ে বাইক ঘোরাতে গিয়েই দেখল, পিছনের রাস্তা নেই, শুধু কুয়াশা আর কুয়াশা। হেডলাইট হঠাৎ নিভে গেল, চারদিক অন্ধকার। ঠান্ডায় জমে যাওয়া হাতে সে টর্চ জ্বালাতেই দেখতে পেল রাস্তা জুড়ে অসংখ্য পায়ের ছাপ, কিন্তু একটারও গন্তব্য নেই। সব পায়ের ছাপ হঠাৎ করেই শেষ হয়ে গেছে। আবার সেই ফিসফিস আওয়াজ, এবার আরও কাছে, এই রাস্তায় যারা ঢোকে তারা আর ফিরে যায় না। হঠাৎ ছায়ামূর্তিটা তার সামনে এসে দাঁড়াল। এবার স্পষ্ট দেখা গেল, বরফে ঢাকা মুখ, ফাঁকা চোখ আর রক্ত জমে যাওয়া ঠোঁট। রাহুল চিৎকার করতে চাইল, কিন্তু গলা দিয়ে কোনো আওয়াজ বেরোল না। পরদিন সকালে গ্রামের লোকজন রাস্তায় একটা পরিত্যক্ত বাইক পেল। ইঞ্জিন ঠান্ডায় জমে আছে। রাহুলের কোনো খোঁজ পাওয়া গেল না। আর সেই থেকে শীত নামলেই লোকেরা এই রাস্তা এড়িয়ে চলে, কারণ শীতকাল ভয়ংকর রাস্তা আজও ক্ষুধার্ত। শীত, ভূত।